বর্তমান সময়ে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের খেলা মানেই এক বুক আশা নিয়ে সমর্থকদের অপেক্ষা করা। কখনো সে আশা পূরণ করেছে জামাল ভূঁইয়ারা, আবারও কখনো করেছে হতাশ। কিন্তু বাংলাদেশ দলের খেলার উন্নতির ছাপ লক্ষণীয়। আর এই উন্নতির পিছনে অনেক বড় অবদান বাংলাদেশ কোচ হ্যাভিয়ার কাবরেরার। দুই হাজার তেইশ সালে ক্যাবরেরার অধীনে বেশ প্রশংসনীয় পারফরমেন্স করে বাংলাদেশ। চোদ্দ বছর পর সাফের সেমিফাইনাল খেলে বাংলাদেশ দল। এরপর বিশ্বকাপ বাছাইয়ের প্রথম রাউন্ডে ঘরের মাঠে হারায় মালদ্বীপকে। দ্বিতীয় রাউন্ডেও শক্তিশালী লেবাননের বিপক্ষে ড্র করে লাল সবুজের প্রতিনিধিরা। এরপর চলতি বছর বিশ্বকাপ বাছাইয়ে শক্তিশালী ফিলিস্তিনের বিপক্ষে এওয়ে ম্যাচে পাঁচ শূন্য গোলে বিধ্বস্ত হয়ে ফিরে বাংলাদেশ দল। তবে ঘরের মাঠে ফিরতি লেগে দারুণভাবে ঘুরে দাঁড়ায় ক্যাবরেরার শিষ্যরা। একটা সময় গোলের সুযোগ তৈরি করে জয়ের স্বপ্ন দেখছিল বাংলাদেশ দল, কিন্তু গোলের সহজ সুযোগ নষ্ট করার পর অতিরিক্ত সময় গোল হজম করে শেষ পর্যন্ত হার নিয়েই মাঠ ছাড়ে ক্যাবরেরার শিষ্যরা। তবে ম্যাচ হারলেও বাংলাদেশ দলের লড়াকু মানসিকতা সবার প্রশংসা কুড়িয়েছে। কিন্তু বাফুফে বস কাজী সালাউদ্দিন ভাবছেন ভিন্নভাবে। ফিলিস্তিনের কাছে হারের পর বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিন হ্যাভিয়ার ক্যাবরেরার টেকনিক নিয়ে প্রকাশ্য সমালোচনা করেন। তার মতে কোচের টেকনিক্যাল ভুলের কারণে ফিলিস্তিনের বিপক্ষে দুই ম্যাচে হারতে হয়েছে বাংলাদেশকে। এমনকি বাফুফে বস বলেই দিয়েছেন তিনি যদি থাকেন তাহলে আর ক্যাবরেরাকে রাখবেন না। অবশ্যই কাজী সালাউদ্দিনের কোচ বদলের অভ্যাস নতুন নয়। দুই হাজার আট সালে প্রথম দায়িত্বে আসার পর ষোলো বছরে তিনি একুশ বার কোচ বদলেছেন। তাই ঘটনাক্রম বিশ্লেষণ করলে মনে হতেই পারে ক্যাবরেরার ক্ষেত্রেও একই ঘটনা ঘটছে। তবে এসব আলোচনার মধ্যে ছুটি কাটাতে দেশে যাওয়া ক্যাবরেরা ছুটি কাটিয়ে বাংলাদেশে ফিরেছেন উনিশে এপ্রিল। জুনের আগে জাতীয় দলের খেলা নেই। বিশ্বকাপ বাছাইয়ের বাকি দুই ম্যাচ অস্ট্রেলিয়া ও লেবাননের বিপক্ষে ছয় ও এগারোই জুন। ফেডারেশন কাপ ও লিগের খেলা দেখে দেখে তিনি জুনে দুই ম্যাচের জন্য খেলোয়াড় বাছাই করবেন। তবে তার আগে ক্যাবরেরার সঙ্গে আলোচনায় বসার কথা বাফুফে বসের। বাফুফে বস কাজী সালাউদ্দিন ক্যাবরেরাকে নিয়ে অসন্তুষ্ট হলেও বাংলাদেশের সমর্থকরা কিন্তু ঠিকই তাকে আরও সময়ের জন্য বাংলাদেশের কোচ হিসেবে চান। তবে বাফুফের কোচ বদলের বাজে অভ্যাসের জন্য সে চাওয়া কতটা পূরণ হবে সেটা একটা বড় প্রশ্ন। এবার দেখার পালা শেষ পর্যন্ত কি অপেক্ষা করছে। সাদিম শামস, অফসাইড।